এবার যুক্তরাজ্য থেকে C one three zero J কিনছে বাংলাদেশ, নিশ্চিত করেছে মার্শাল অ্যারোস্পেস। বাংলাদেশ যুক্তরাজ্যের কাছ থেকে দুটি Lockheed Martin C one three zero J পরিবহন বিমান কিনতে যাচ্ছে। গত দশ May Marshall Aerospace and Defence Group এই তথ্য নিশ্চিত করেছে। সহায়ক চুক্তির আওতায় বাড়তি এই দুটি বিমান কেনা হচ্ছে বলে জানানো হয়। বাংলাদেশের কাছে এ ধরনের বিমান বিক্রির সমঝোতাটি দুদেশের সরকারি পর্যায়ে আরও আগে হলেও মার্শাল চুক্তিটি হওয়ার বিষয়ে নিশ্চিত করেছে এইমাত্র। চুক্তি সইয়ের সাথে সম্পৃক্ত বাংলাদেশ বিমান বাহিনীর এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানান, রাজকীয় বিমান বাহিনীর কাছ থেকে C one three zero J বিমান সংগ্রহ করার মাধ্যমে আমাদের বর্তমান বিমান পরিবহন ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে। ঢাকায় বিমান বাহিনী সদর দপ্তরে এক অনুষ্ঠানের মাধ্যমে চুক্তিটি হয়। একই দিন চুক্তির বিষয়টি প্রকাশ করা হয়। মার্শাল বিমান দুটি ডিজাইন, উন্নয়ন ও মেডিকেল উদ্ধার কার্যক্রম সম্পন্ন করার উপযোগী করে তুলবে। এই বিমানের সাথে বাংলাদেশের অভ্যন্তরীণ কাজে ব্যবহার করার পাশাপাশি জাতিসংঘ মিশনেও কাজে লাগাতে পারবে। দুটি C one three zero J বিমান সংগ্রহের ফলে বাংলাদেশ এখন চারটি C one three zero B বিমানকে অবসরে পাঠাতে পারবে। ওই বিমান চারটি দু হাজার এক সালে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কেনা হয়েছিল, তখনই সেগুলো ছিল ব্যবহৃত। বর্তমানে বাংলাদেশের কাছে তিনটি এন থ্রি টু ক্লিন এবং তিনটি এর four one U V P two hundred পরিবহন বিমান রয়েছে। এগুলো যথাক্রমে উনিশশো উননব্বই এবং দু হাজার পনেরো সালে সংগ্রহ করা হয়েছিল।